Hello viewers, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে 7 জানুয়ারি 2022 9 সমন্বিত ব্যাংক এবং একটি আর্থিক প্রতিষ্ঠানের যে প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হলো, তো সেই পরীক্ষার বাংলা অংশের সমাধান নিয়ে আপনাদের সামনে এসেছি। তো যারা পরীক্ষাটা দিয়ে এসেছেন তারা কোশ্চেন মিলিয়ে নিন এবং যাদের সামনে অন্যান্য পরীক্ষা আছে তাদের জন্য ভিডিওটা তাৎপর্যপূর্ণ। তো চলুন দেখে নেওয়া যাক। কোশ্চেন নাম্বার 1 ছিল লিরিক শব্দের প্রতিশব্দ, উত্তর হবে গীতি কবিতা। কোশ্চেন নাম্বার 2, বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয় কত সালে? উত্তর হবে 1955 সালে। 3 ডিসেম্বর 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। কোশ্চেন নাম্বার 3, কণ্ঠস্বর সাহিত্য পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর হবে আবদুল্লাহ আবু সাইদ। কোশ্চেন নাম্বার 4, পরশুরাম ছদ্মনামে লিখতেন কে? উত্তর হবে রাজশেখর বসু। কোশ্চেন নাম্বার 5, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বক্তৃতা দেন? সঠিক উত্তর হবে 1926 সালে। উল্লেখ্য যে রবীন্দ্রনাথ ঠাকুর জীবনে একবারই ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসেছিলেন এবং সেটা হলো 1926 সালে। কোশ্চেন নাম্বার 6, সন্ধি বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর হবে ধ্বনিতত্ত্বে। কোশ্চেন নাম্বার 7, কাজী নজরুল ইসলাম রচিত উপন্যাস নয় কোনটি? উত্তর হবে শিউলিমালা, শিউলিমালার নাটক। কোশ্চেন নাম্বার 8, মহুয়া কে রচনা করেন? উত্তর হবে দ্বিজ কানাই। কোশ্চেন নাম্বার 9, কবি কঙ্কন কোন কবির উপাধি? উত্তর হবে মুকুন্দরাম চক্রবর্তী। কোশ্চেন নাম্বার 10, মুক্তিযুদ্ধভিত্তিক নাটক কোনটি? উত্তর হবে পায়ের আওয়াজ পাওয়া যায়। কোশ্চেন নাম্বার 11, সাহিত্যিকী পত্রিকাটি কোন প্রতিষ্ঠান থেকে প্রকাশিত হয়? উত্তর হবে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে। কোশ্চেন নাম্বার 12, কোনটি ভাববাচক বিশেষ্য নয়? উত্তর হবে সৌন্দর্য, সৌন্দর্য গুণবাচক বিশেষ্য। কোশ্চেন নাম্বার 13, প্রত্যয় দিয়ে গঠিত শব্দ। উত্তর হবে গ্রামীণ। এখানে গ্রাম যোগ ইন, গ্রামীণ। তো গ্রামের সাথে ইন প্রত্যয় যোগে গ্রামীণ শব্দটি গঠিত হয়। কোশ্চেন নাম্বার 14, মধ্যপদলোপী বহুব্রীহি সমাসের উদাহরণ কোনটি? উত্তর হবে হাতে খড়ি। Question number 15, translate the following sentence into Bengali. Diamond cuts diamond. উত্তর হবে মানিকে মানিক চেনে। কোশ্চেন নাম্বার 16, অধিকরণ কারকে শূন্য বিভক্তির উদাহরণ কোনটি? উত্তর হবে সারা রাত বৃষ্টি ছিল। তো এই ছিল বাংলা অংশের কোশ্চেন সমাধান। তো বাকি কোশ্চেনগুলো এখনও হাতে পাইনি, তো অবশ্যই পেলে আপনাদের জানিয়ে দেওয়া হবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং চ্যানেলটি নতুন দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।